অত একটা মনে পড়ছে টায়ারের বাইরে দিয়া যদি টিউব দেন তাইলে গাড়িটা যদি ফিস করা ফতো চলা শুরু হয় কি চলবো না থাইমাজে বোকা বেশিতে বেশি হইলে ঠুস করে আওয়াজ হইবে আওয়াজটার লগে লগে টিউবটা নাই টায়ার আর আইসের শেষ নাই ওই শিয়ালে ফার্ম দিছে মুরগিরে মুরগির আরে শিয়াল কইতাছে এই আমরা দি সারারাত রাস্তায় রাস্তায় ঘুরি তোরা গিয়ে আতালো ডুহু তরও রাস্তায় রাস্তায় ঘুরবি তো মুরগিরা চিন্তা করলো কথা তো ঠিক শিয়াল যদি রাস্তায় রাস্তায় ঘুরতে পারে তা আমরা পারি না এখন মুরগিরা সবাই মিছিল বের করছে মুরগির স্বাধীনতা চাই আমরা খোয়ারের ভিতরে আবদ্ধ থাকতে চাই না আমরা রাজপথে ঘুরতে চাই এখন শিয়াল বগল দাবা করতে আসে বগল বাজাইতে আসে এই তো কারবার ঘুরতে গেছে এখন মুরগি যদি সন্ধ্যার পরে ওই খোয়ারের ভিতরে না যায় এটা কি মুরগির লাভ না শিয়ালের লাভ কথা এই তো বুঝে গেছেন মার্শাল্লাহ আরে শিক্ষিত মানুষের তো সবাই দেখি হ্যাঁ সচেতন মানুষের কাছে ওয়াজ করে মজাস মার হাবা বলবেন না তো শিয়ালে বুদ্ধি দিছে মুরগিরে তো তোমরা জীবন ঘরের ভিতরে ঢুকবা না সবসময় বাইরে বাইরে ঘুরবা তো মুরগি তো মনে করছে আমার পক্ষে এটা কি আসলে পক্ষে না বিপক্ষে তো মুরগি স্বাধীনতার স্বাদ পাইয়া মিছিল যখন বাইর করছে এখন শিয়াল সব মুসকি মুসকি হাসে এখন আর আতাল ভাইঙ্গা তালা ভাইঙ্গা ফিডা খাইয়া তারপরে মুরগি ধরা লাগবে না মুরগি তো আইয়া ডাকতে আসেন আমার ধরে ঠিক কিনা কন এখন শিয়াল মুরগির পক্ষে যখন বিবৃতি দেয় তখন বুঝতে হবে কুসকুস কালা হায় ঠিক না কও এই বাংলাদেশের বুদ্ধিজীবী নামের কলঙ্ক সুশীলের নামের কলঙ্ক আধুনিকতার নাম দিয়া যারা আমার মেয়েদের পক্ষে বিবৃতি দিয়া আমার মেয়েদেরকে পর্দা ছাড়া করতে চায় তারা আমার মেয়েকে ভুক করতে চায় ঠিক কিনা বলো তারা আমার মেয়েদেরকে স্বাধীনতার নামে তারা আমার মেয়েদেরকে দুনিয়ার সর্বশেষ তার সর্বোচ্চ সম্মানটুকু তারা কেড়ে নিতে চায় শিয়াল যেমন মুরগি ধরে ধরে খেতে চায় আমার দেশের বুদ্ধিজীবী নামের যারা কলঙ্ক তারা ওই মেয়েদেরকে ঘর থেকে বের করে তাদের ভুগের সামগ্রী বানাতে চায় ঠিক কিনা বলো তো রেজাল্ট তো পেয়ে গেছে রেজাল্ট তো পাইছে আপনাদের মনে নাই সেই কথা টিএসসি তে থার্টি ফার্স্ট নাইটের নামে ছেলেদের সাথে মেয়েরা যখন বের হলো মেয়েটারে শেষ পর্যন্ত আরেকবার লুঙ্গি খুললে ভাই তা লাগছে হ্যার জামা কাপড় যা কিছু আসিল সব খুলে ফেলছে ছেলেরা কারণ থার্টি ফার্স্ট নাইটে রাত্রে বারোটার পরে টিএসসির সামনে ওই হায়ানার পশুদের মতো মানুষগুলোর সামনে মেয়েরা যখন অবাধভাবে মিশতে গেছে মেয়েরা স্বাধীনতার প্রকাশ ঘটাইতে গেছে ছেলেরা তাদের উপরে হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে ইসলাম দেড় হাজার বছর আগে সেই বিধান দিয়ে দিয়েছে না এইভাবে অবাধ বিচরণ নয় এর মানে এই না আমি মুস্তাক ফয়েজি মেয়েদের লেখাপড়ার বিপক্ষে না আমার মেয়ে ডাক্তার হওয়া লাগবে আমার মেয়েরা অবশ্যই ডাক্তার হওয়া লাগবে কারো কোনো নারীর যদি সন্তান সম্ভব নারীর সিজার লাগে মেয়েরা যদি ডাক্তার না হয় তাহলে সিজার যদি কোনো পুরুষে করে এটা মোটেও সুন্দর হয় না তো মেয়েরা লেখাপড়া না করলে ডাক্তার হবে কেমনে এজন্য জন্য মেয়েদের লেখাপড়া দরকার আমার মেয়ে ডাক্তার হবে আমার মেয়ে নার্স হবে আমার মেয়ে উচ্চপদস্থ কর্মকর্তা হবে আমার মেয়ে দেশ বিনির্মাণে ভূমিকা রাখবে বিশ্ব চরাচরে যা কিছু কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর পৃথিবীর ইতিহাস এমন করেই রচিত হয়েছে যা কিছু সুন্দর যা কিছু কল্যাণকর পুরুষের যেমন ভূমিকা আছে নারীরও ভূমিকা আছে আমার নবী যখন যুদ্ধের নামাডোল বাজিয়ে যুদ্ধের ময়দানে যেতেন নারীরা তাবুর ভিতরে থেকে সেই অসুস্থ রুগীদের সেবা শুশ্রুষা করতেন সব বলবেন না যুদ্ধের মতো কঠিন জায়গায় নারীদের ভূমিকা ছিল ইসলামের প্রথম যুগে ইসলাম সেটাকে স্বীকৃতি দিয়েছে ইসলাম শুধু স্বীকৃতি দেয় নাই ইসলাম বাস্তবায়ন করে দেখিয়েছে নবী যুদ্ধের ময়দানে আর মহিলাদেরকে মহিলা যোদ্ধা যারা তাদেরকে লাগিয়ে দেওয়া হলো ওই অসুস্থ রুগীদের সেবা করার জন্যে কোনো জায়গায় মেয়েদেরকে পিছিয়ে রাখার সুযোগ নাই কিন্তু আর মানে এই না মেয়ে স্বাধীনতার নামে মেয়েদেরকে উলঙ্গ করে অর্ধ উলঙ্গ করে ওই হায়নার মতো পশুদের সামনে ছেড়ে দেওয়ার পক্ষ আমরা না ঠিক কিনা বলেন কত তো আরেকটা মনে পড়ছে এক ফলায় যে পরীক্ষা দিত গেছে পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষার আগে যাতে এই ক্লাসরুমও টুলো বইয়ে কাঁপতে আস তো ফ্লোর রইল ফাঁকা আর টুল হইল কাঠের এই কার্ডের টুল ফ্লোরের ভিতরে ঘষা খেলে দেখবেন ঠোর ঠোরি আওয়াজ হয় তো হ্যাঁ কাফে আওয়াজ শুনলে হেডমাস্টার স্যারে ক্লাস রুমও গেছে গিয়ে সেটা দেখে যেমনে কাঁপতে আছে তার টুলটা বেড়াইয়া কাঁপতে আছে স্যার কই তুমি কাঁপো কেন কয়ে স্যার কাফি না স্যার কারণ এটা তোমার কাফার আওয়াজ শুনলে আমি আই নাম না স্যার কারণ এটা কি ওখানে তুমি কাঁপতে আছো কয়ে স্যার ওহন কাঁপতে আসি নাকি এই কথা কইয়াতে কাফা থামানের লেগে সামনের বেঞ্চের ভিতরে হাত দিয়া বইছে যে দেখি কাফাটা নিতে অহ অহন বইন্যাটাও কাফে ধরুন্যাটাও কাফে মানে কাফা আরো বাড়ছে তা স্যারে কয় যে আরে তুমি এমনি কাঁপতেছো কেন কয় স্যার কাফি না তো স্যার কারে আমি দেহি তুমি কাফো কয় স্যার কাফার কি দেখছেন কয় কাফা কোন সময় শুরু হইব কয় প্রশ্নটা এত দিলে না দেখবেন কাফা কারে কয় আমিন কর যেই কথাটা বলছিলাম দেখেন আল্লাহ সব কিছু চেক অ্যান্ড ব্যালেন্স করে দিয়েছে বৃষ্টির দিনে বৃষ্টি দিছে শীতের দিনে শীত দিছে শীতকালে মিলাই আবার টমেটো দিছে শীতকালে মিলাই আবার ভিটামিন সি যেই ফলগুলার ভিতরে আছে সবগুলো আল্লাহ দান করেছে সোমাহ আল্লাহ বলবেন না নারীর দিয়েছেন একটা ক্ষেত্র পুরুষের দিয়েছেন আরেকটা ক্ষেত্র এই দুনিয়াটা চলতে গেলে সভ্যতার একটা চাকা লাগবে পৃথিবীকে যদি আগাই নিতে হয় তো সভ্যতার সাকা কোনটা মনে করেন সাইকেল চালাইতে দুইটা সাক্কা লাগে ট্রাক চালাইতে ছয়টা সাক্কা লাগে প্রাইভেট কার চালাইতে চারটা সাক্কা লাগে এখন সাক্কার ভিতরে আবার দুইটা অংশ আছে একটা হইলো টায়ার আর একটা হইলো টিউব এই দুইটা জিনিস না থাকলে চাকা চলে না চাকা না চললে যাত্রীর পথ আগায় না এখন এই সভ্যতা এই ইসলামী সভ্যতাকে যদি আগাই নিতে হয় তাহলে সাকা লাগবে সাকা না চললে থেমে যাবে সাকা হইল পুরুষ আর মহিলা মিলনা তাহলে সাকার অংশ কয়রা আহা হা কারো মনোযোগ নাই আপনি ওইদিকে কি করেন সাকার অংশ কয়রা একটা টায়ার মা কথা টায়ার সবাই কন টায়ার কয়টা অংশ টায়ার কি ভিতরে না বাইরে আর টিউব কি ভিতরে না বাইরে টায়ার হইল ভিতরে বাইরে আর টিউব হইলো এখন টিউব যদি মিছিল সারা জীবন আমি টায়ারের ভিতরে আসতাম আমার কেউ দেখছে না এখন থেকে আমি থাম বাইরে টিউব থাকবো টায়ার থাকবো ভিতরে গাড়ি চলবো কিরহ আহা কথা বুঝেন না আপনারা টায়ারের বাইরে দিয়ে যদি টিউব দেন তাহলে গাড়িটা যদি ফিস করা ফতো চলা শুরু হয় কি চলবো না থামাজে বোকা বেশিতে বেশি হইলে করে আওয়াজ হইব আওয়াজটার লগে লগে টিউবটা নাই টায়ারের আইসের শেষ লাগে বাইরে দিয়ে যে গেছিলেন কীরকম বুঝলেন ঘষাটা সহ্য করতে পারতো না এলে কি আল্লাহ আবার কোথা টায়ার দিছে বাইরে টিউব দিছে ভিতরে বেড়াই তুলো টায়ার মহিলারা হইল টিউব আল্লাহ কয় যত ঝড় ঝঞ্ঝা বাসের সাদু উডন ধান কারণ ধান লাগান মেল ফ্যাক্টরিতে কাজ কর ওইটি করবো টায়ারে কারণ এটা শক্ত এটা গুথাল হইতে পারে এটা পাথরের আঘাত সইতে পারে এটা সব করব আর টিউব আমার মায়েরা তারা থাকবে ভেতরে তারা ভিতরের সুন্দর সংসার সাজাবে টায়ার আর টিউব যেমন সমন্বয় করে পৃথিবী আগারু যায় টিউব যদি তুমি দাও আর টায়ার যদি বাইরে ভিতর দিয়ে দাও তাইলে এই গাড়ি যেমন চলবে না নারীরা যদি তাদের জায়গা ছেড়ে দেয় তাইলে এই সভ্যতা টিকবে না ঠিক কিনা বলো সভ্যতা ধ্বংস হয়ে যাবে হচ্ছেও তাই হচ্ছেও তাই সুতরাং আমরা চাই যেই সুন্দর বাংলাদেশ আল্লাজনে এগিয়ে নিয়ে যায় সবাই কোন আমিন